হ্যালো ভিউয়ার্স, শুভ সময়। আজকের ভিডিওতে আমরা কথা বলবো IELTS speaking নিয়ে। IELTS এর মডিউলগুলোর মধ্যে সব থেকে সব থেকে সব থেকে কঠিন মডিউল এবং বেশিরভাগ মানুষ যারা IELTS এর প্রস্তুতি নিচ্ছে তারা IELTS দিতে ভয় পায়, রেজিস্ট্রেশন করে না। তার কারণ হচ্ছে তাদের মনে হয় যে তারা স্পিকিংয়ে একদম গোল্লা পাবে, দুই তিনের বেশি পাবে না, খুব বড় জোর চার পাঁচ পেতে পারে। তার ছাড়া তাদের পক্ষে কোনোভাবেই IELTS speaking পাশ করা সম্ভব না, যার কারণে তারা IELTS এর প্রস্তুতি নিতে ভয় পায়, পরীক্ষা দিতে ভয় পায়, রেজিস্ট্রেশন করতে ভয় পায়। তো আজকের ভিডিওতে আমরা এই ভয়টা দূর করার চেষ্টা করব। যতটা ভয়ের আসলে আমরা মনে করি IELTS speaking, অতটা ভয়ের কিন্তু আসলেই না, ঠিক আছে? তো শুরু করি আমার গল্প দিয়ে, যেহেতু আমি এই সব ভিডিওগুলোতে আমার নিজের গল্পই বেশি বলছি, আমি আমার এক্সপেরিয়েন্স শেয়ার করছি। গল্পটা হচ্ছে এই যে আমি যে IELTS এর প্রস্তুতি নেওয়া শুরু করেছিলাম এবং আমি আমার একদম শুরুর ভিডিওতে যে বলেছি যে IELTS এর প্রস্তুতি নিতে আমার লম্বা সময় লেগেছে, এটার একটা বড় কারণ হচ্ছে ওই যে ভয়। আমারও মনে হচ্ছিল যে IELTS স্পিকিংয়ে আমার পেটে বোম মারলেও আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরোবে না এবং আমি কিচ্ছু বলতে পারবো না, আমি ফেল করব। যার জন্য আমি রেজিস্ট্রেশন করতে পারছিলাম না, কারণ বেশ ভালো অ্যামাউন্টের একটা টাকা দিয়ে IELTS এর রেজিস্ট্রেশন করতে হয় এবং একবার না হলে আসলে সেটা একে তো লজ্জার, তারপর তবে লজ্জা পর এখানে কিছু নেই, ঠিক আছে? আমার প্রয়োজন হলে আমি একবারে বেশি দিতেই পারি, বাট এখানে টাকার ব্যাপারটা আসলে একটা বড় ব্যাপার। তো বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে মানুষ আসলে IELTS দিতে ভয় পায় যে পারবোই না, শুধু শুধু যাব, হবে না, কিছু হবে না। কিন্তু এই ভয়টা আসলে অমূলক। এই ভয়টার জন্যই আমার পরীক্ষা দিতে অনেক বেশি দেরি হয়েছে, অনেক সময় লেগেছে। তো আমি বলবো না যে হ্যাঁ আপনার ভয় থাকুক যাই থাকুক আপনি দুম করে হচ্ছে রেজিস্ট্রেশন করে ফেলেন এবং দুম করে পরীক্ষা দিয়ে যান এবং হচ্ছে ফাইভ পেয়ে যান, কোনো সমস্যা নেই, আপনি আবার পরীক্ষা দিবেন, বারবার টাকা নষ্ট করবেন না, আমি এটা বলছি না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এইসব ভয়, এইসব দুশ্চিন্তা দূর করে আপনি প্রথমেই একটা অন্তত মক টেস্ট দিয়ে ফেলবেন, ঠিক আছে? একটা মক টেস্ট দিতে চলে যাবেন। তো মক টেস্ট দিতে গেলে যেটা হবে সেটা হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আসলেই কি আপনার পেটে বোম মারলে কোনো কথা বের হয় না, নাকি আসলে দুই একটা কথা দুই একটা শব্দ আসলে বের হয়। যেমন আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি এরকম দুশ্চিন্তা করছিলাম যে কিচ্ছু পারবো না, কিচ্ছু পারবো না। পরে আমি যখন মক টেস্টের জন্য রেজিস্ট্রেশন করি তখন আমি মক টেস্ট দিতে গিয়ে আমার প্রথম যে মক টেস্টটা ছিল পাই সেন্টারে, মক টেস্ট কোথায় দিবেন কিভাবে দিবেন এটা নিয়ে একটা ভিডিও আছে আলাদা। তো ওই মক টেস্ট দিতে গিয়ে আমি যখন প্রথমে স্পিকিং টেস্টের সম্মুখীন হই, তো স্পিকিং টেস্টটা দেওয়ার পরে ওই যে এক্সামিনার যিনি ছিলেন, যিনি স্পিকিং টেস্টটা নিচ্ছিলেন ওই কোচিংয়ে, উনি আমাকে সিক্স স্কোর দেন। তো আমার খুব মন খারাপ হয়ে গেছে, মানে আমার খুব ভাল লাগে না স্কোরটা, এই না যে আমি আরও বেশি পাবো, বরং আমার মনে হচ্ছিল যে আমি যে কথাবার্তা বলছি, যেভাবে আমি টেস্টটা দিয়েছি তাতে আমার তো আসলে চার বা তিন পাওয়ার কথা, এই ভদ্রলোক আমাকে ছয় কেন দিলেন, ইনি আমাকে বেশি দিয়ে ফেলেছেন, ঠিক আছে? তো এই এটা ভালো না, উনি ভালোভাবে নিতে পারেন নাই, হবে না এটা।
তো ওনাকে আমি বিশ্বাস করি নাই একদমই যে উনি আমাকে ছয় দিয়েছেন। এরপরে আমি যেটা করলাম যে আমি আবার মেন্টরসে গিয়ে আবার তিনটা মক টেস্টে রেজিস্ট্রেশন করলাম এবং তারপর আমি যখন ওখানে মক টেস্ট দিচ্ছিলাম প্রায় সব মক টেস্টেই এরকমই আসছিল ফাইভ পয়েন্ট ফাইভ সিক্স, এবং ওনারা আমাকে বলছিলেন যে আপনি যদি এখানে মক টেস্টে ফাইভ পয়েন্ট ফাইভ বা সিক্স পান, আশা করা যায় যে আপনি মেইন এক্সামে গিয়ে আপনি সেভেন পাবেন। তবে যদি আপনি প্র্যাকটিস করেন, আপনার এই যে যেখানে ল্যাকিংসগুলো আছে আপনি যদি এটা ইমপ্রুভ করার চেষ্টা করেন। তো ওনারা খুব সুন্দর করে আমাকে বলে দিচ্ছিল যে কোথায় কোথায় ভুল হচ্ছে, কি কি ভুল হচ্ছে এবং কিভাবে হচ্ছে এটা ঠিক করা যায়, এগুলো ওনারা বলে দিচ্ছিল। তো ওইটা কিন্তু অনেক উপকার করেছে। ওই যে ভয়টা, যে ভীতিটা, আমার মনে হচ্ছিল যে কিছুই পারবো না, তিন চার পাবো, ওই ভীতিটা কিন্তু দূর হয়ে গিয়েছিল। এখন অনেকের ক্ষেত্রে এরকম হতে পারে যে SPEAKING TEST দিয়ে আসলে মক টেস্টে দেখা যাচ্ছে দুই তিন পাচ্ছে, এরকম আছে, তাদের তো ভেঙে পড়ার কিছু নেই। কারণ আপনি যখন একটা স্কোর পাচ্ছেন তখনই আপনি বুঝতে পারছেন যে আপনার আসলে কোথায় ল্যাকিংস আছে বা কোথায় আপনি আসলে আছেন, সেখান থেকে আপনার ইমপ্রুভ করার চেষ্টা করতে হবে। তো যেটা করবেন প্রথমেই হচ্ছে ভয়টা দূর করতে হবে এবং আপনার SPEAKING টেস্টের যে এনভায়রনমেন্টটা থাকবে ওটা কিন্তু আপনার বন্ধুর সঙ্গে আপনার কনভারসেশন না। আপনার বন্ধুর সঙ্গে আপনি একটা কথা বলতে গেলে আপনার বন্ধু হাসবে, ঠিক আছে, তো তখন আপনার ভাল লাগবে না আর কথা বলতে। কিন্তু SPEAKING TEST যে নিচ্ছে, মক টেস্ট যিনি নিচ্ছেন, উনি কিন্তু আসলে আপনাকে চান যে আপনি ইমপ্রুভ করেন, আপনি কথা বলেন, যার জন্য উনি কিন্তু আপনাকে পুশ করবেন, ঠিক আছে। এবং উনি এনভায়রনমেন্টটা এমনই রাখবেন যাতে আপনি কথা বলতে পারেন, ঠিক আছে। তো অনেকে আসলে বুদ্ধি দেয় না যে বন্ধুদের সঙ্গে কথা বলেন, ইংরেজি প্র্যাকটিস করেন, ধানাই পানাই, এই বুদ্ধিটা আমি কখনো দিই না। কারণ আপনি যদি ইন্ট্রোভার্ট হন বা আপনার বন্ধুটা যদি আসলে ইন্ট্রোভার্ট হয় বা সে যদি আসলে পছন্দ না করে ইংরেজিতে কথা বলা, স্বাচ্ছন্দ্য বোধ না করে, তাহলে ওই বন্ধুর সঙ্গে ইংরেজি বলে আপনার কোনোই উপকার হবে না। আপনার ইংরেজি প্র্যাকটিস করা উচিত এমন কারোর সঙ্গে যিনি আসলে ইংরেজিটা জানেন এবং আপনাকে আসলেই হেল্প করতে পারবেন। তো এই ধরনের মানুষ পাওয়া আসলে মুশকিল, ঠিক আছে, যে আপনি চাইলেই এরকম একজন মানুষ পেয়ে যাবেন না যার সঙ্গে আপনি ইংরেজি প্র্যাকটিস করতে পারেন। আপনি নিশ্চয়ই আপনার প্রফেসরের কাছে যে বলতে পারবেন না যে স্যার আপনার সঙ্গে একটু ইংরেজি কনভারসেশন প্র্যাকটিস করতে চাই, ঠিক আছে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার বাসায় আয়না আছে, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দয়া করে স্পিকিংটা প্র্যাকটিস করেন, ঠিক আছে। এবং আপনি যত যখন শুনবেন কথাগুলো ওইটা রিপিটেটিভলি বলার চেষ্টা করেন, সেটা আপনার উপকার হবে। যখন আপনি রিডিং পড়বেন আপনি শব্দ করে পড়েন, মনে মনে না পড়ে শব্দ করে পড়েন, আপনার মুখের জড়তাটা কেটে যাবে। এই যে ছোট ছোট বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আপনার স্পিকিংয়ের ক্ষেত্রে হেল্প করবে। তো আমি যখন প্রথম মক টেস্ট দিয়েছিলাম, ওই ভদ্রলোক আমাকে বলেছিলেন যে আপনি কথা বলতে পারেন, কিন্তু আপনি যে আটকে যাচ্ছেন তার কারণ হচ্ছে আপনি কথা বলেন না।
তো আপনি যেটা করবেন, আয়নার সামনে দাঁড়িয়ে প্র্যাকটিসটা করবেন। এটা প্রথম প্রথম খুবই অস্বস্তিকর, ভালো লাগে না এটা করতে, কিন্তু আস্তে আস্তে করতে থাকলে ভালো লাগবে। এবং উনি আরেকটা বুদ্ধি দিয়েছিলেন আমাকে, যেটা আমি শেয়ার করবো এখানে, সেটা অনেক উপকার করবে আপনার। সেটা হচ্ছে আপনি ইংরেজিতে যেটা বলছেন বা স্পিকিং টেস্টের কোয়েশ্চেন তো দেওয়া থাকে বইয়ে, ওই কোয়েশ্চেন আপনি আনসার করার চেষ্টা করবেন এবং ওইটা আপনি রেকর্ড করবেন। রেকর্ড করে পরে আবার ওইটা আপনি শুনবেন এবং দেখবেন যে আপনি নিজেই নিজের ভুলগুলো ধরতে পারছেন। পরের বার আপনি সতর্ক থাকবেন ওই ভুলগুলো যাতে আর না হয়। এটা অনেক উপকার করেছিল আমার। আর একটা হচ্ছে যে আপনি একদম যদি সরাসরি প্র্যাকটিসই করতে চান, সেক্ষেত্রে IELTS ডট ওআরজি অর্থাৎ IELTS এর যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, ওখানে গেলেও কিন্তু আপনি দেখবেন যে ওখানেও এরকম আছে আপনাকে হেল্প করার মতো। এবং আপনি যখন IELTS এর রেজিস্ট্রেশনটা করে ফেলবেন, ওরা কিন্তু আপনাকে একটা বা সেট অফ ইনস্ট্রাকশন দেয়, ওরা কিন্তু আপনাকে কিছু মক টেস্টের সেট দেয়, যেগুলো থেকে কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন যে আপনি কিভাবে কথা বলতে পারেন। তো আপনি যদি একটা ডেট নিয়ে ফেলেন, ডেট নিয়ে ফেললে আপনাকে ব্রিটিশ কাউন্সিলে আপনি যান অথবা আইডিপিতেই যান, আমাকে একটা সেট অফ মক টেস্ট তারা দিয়েছিল এবং প্রিপারেশন ম্যাটেরিয়ালস বলে, ওই প্রিপারেশন ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু স্পিকিংয়ের ম্যাটেরিয়ালসও থাকে এবং ওখানে কিছু ভিডিও থাকে যেই ভিডিওগুলোতে এক্সামিনাররা কথা বলে, ভিডিও রেকর্ড করা থাকে, ওরা প্রশ্নগুলো জাস্ট আপনার জন্য বলে দিবে এবং ওখানে অপশন থাকে যে আপনি আপনার উত্তরগুলো রেকর্ড করতে পারবেন এবং পরে শুনতে পারবেন। চমৎকার একটা বিষয়। এটা হচ্ছে আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন আপনি এটা পাবেন। এছাড়াও ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনি ওখানকার স্পিকিং টেস্টগুলো দেখবেন। আর একটা ব্যাপার সেটা হচ্ছে স্পিকিং টেস্ট নিয়ে অনেক রকম ভীতি তৈরি করা হয় ইউটিউবের ভিডিওতেও, বা যারা কোচিং করায় যে হ্যাঁ এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না, ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হবে, হেন তেন। ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হয় সঠিক, বাট আপনি যদি দু একটা ইনফর্মাল ব্যবহার করতে পারেন, অবশ্যই স্ল্যাং না, দুই একটা ইনফর্মাল বলতে যে ইউনো বা সো, এরকম যদি আপনি দুই একটা ব্যবহার করেন যেটা খুব স্ট্রিক্টলি ফরবিট করবে আপনার কোচিংয়ে অথবা ইউটিউবে কিছু কিছু জায়গায়, দুই একটা আপনি এরকম করতে পারেন। আপনি যদি স্ট্যামারও করেন, আপনি যদি পজও নেন, আপনি যদি এগুলো করেন, ওকে, বারবার করলে সমস্যা, এক দুইবার করলে সমস্যা না। আপনি ফ্রেন্ডলি ওয়েতে জাস্ট রিল্যাক্স একটা কনভারসেশনের প্র্যাকটিস করবেন এবং সেটাই স্পিকিং টেস্টটাকে পরীক্ষা হিসেবে না নিয়ে আপনি কারোর সঙ্গে কথা বলতে যাচ্ছেন, নিজের মতামত শেয়ার করতে যাচ্ছেন, আপনি একটা ইন্টারভিউ দিতে যাচ্ছেন, মনে করবেন যে আপনি একজন সেলিব্রিটি, আপনার ইন্টারভিউ নিচ্ছে কোনো একটা নিউজ পেপার বা কোনো একটা টেলিভিশন, কোনো একটা মিডিয়া আপনার ইন্টারভিউ নিচ্ছে, আপনি কি পছন্দ করেন কি পছন্দ করেন না, আপনার কথাবার্তাকে খুব গুরুত্ব দিচ্ছে, গুরুত্ব সহকারে শুনতে চাচ্ছে। বিষয়টা কিন্তু মজার, এভাবে এনজয় করবেন, তাহলে দেখবেন যে ভালো লাগবে। আর একটা কথা, একটা গোপন কথা বলি, আমি স্পিকিংয়ে স্বাদ পেয়েছি, বাট এখনও কিন্তু আমার ইংরেজি বলতে ভালো লাগে না।
ঝামেলা হয় এখনও। তো আমি সাত পেয়েছি মানেই যে আমি ইংরেজি একদম খুব পারি এবং আমি একদম গড় গড় ফরফর করে ইংরেজি বলতে পারি, বিষয়টা এরকম না, ঠিক আছে? মোটামুটি লেভেলে পারলেই সাত পাবেন, অন্তত আমরা আশা করতে পারি। তো এই ছিল হচ্ছে স্পিকিংয়ের কথাবার্তা। জাস্ট আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, ভয় যাতে না পান এই বিষয়টাই। আর বিভিন্ন ইনস্ট্রাকশন আছে, এটা আছে, ওইটা আছে, এগুলো তো আপনি ইউটিউবে অন্যান্য ভিডিওতে পেয়ে যাবেন। শুভকামনা, টাটা।